আসসালামু আলাইকুম, গরিবের সাদামাটা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি সরষে ইলিশ। এই সরষে ইলিশ আমি হাতে মাখিয়ে রান্না করব। তো চলেন দেখি আমি কীভাবে সরষে ইলিশ রান্না করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আগে থেকে কয়েক পিস ইলিশ মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চুলার উপর কড়া বসে দিয়েছি, চুলা এখন অন করে দেইনি। কড়ার মধ্যে হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজের মধ্যে এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, এক চামচ ভর্তি করে আদা রসুন বাটা, কয়েকটা কাঁচামরিচ ফালি, তিন টেবিল চামচ সরিষা বাটা আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি প্রথমে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা এই পর্যায়ে লবণ ব্যবহার করবেন। এখন হাত দিয়ে ভালোভাবে মাখে নেব। অবশ্যই ভালোভাবে মাখে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে রাখা ইলিশ মাছ এই এই পেঁয়াজ সরিষার বাটার মধ্যে দিয়ে দিব। মাছটা এপিঠ ওপিঠ উল্টে পাল্টে ভালোভাবে গুঁড়া মশলা লাগিয়ে নেব। অবশ্যই ভালোভাবে গুঁড়া মশলা লাগাতে হবে, কেননা এটা আমরা কাঁচা মাছ দিয়ে রান্না করছি। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গুঁড়া মশলা মাছের পিসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা এভাবে লাগিয়ে নেবেন। মাছ মাখানো হয়ে গেছে। এখন আমি উপর থেকে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব, হাত ধোয়ার পানি। পানি দেওয়া হয়ে গেলে আমি আরও এক টেবিল চামচ তেল দিয়ে দেবো ওর থেকে। এই পর্যায়ে আমি লবণ ব্যবহার করছি। প্রথমে বললাম আমি প্রথমে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য এখন ব্যবহার করলাম। লবণ দিয়ে আরও ভালোভাবে মাছের সাথে মেখে নিলাম, মশলার সাথে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এটা আমি প্রায় আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর চুলা অন করে দিয়েছি। লো হিটে মাছটা রান্না করে নেব। উল্টে পাল্টে মাছটা রান্না করে নিচ্ছি। আমার এই সাদামাটা ঘরোয়া রান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার কথাবার্তায় রান্নায় কোনো ভুল হয়ে থাকলে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাছটা আমি বারবার উল্টে পাল্টে দিচ্ছি আর আলতোভাবে নাড়াচাড়া দিচ্ছি, কেননা এ পর্যায়ে মাছটা অনেক নরম থাকে, সেজন্য আস্তে আস্তে আলতোভাবে মাছটা উল্টে পাল্টে দিতে হবে। আমি আবার উপর থেকে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। বলক চলে আসলে ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া দেব। এই পানিতে মাছ পুরো রান্না হয়ে যাবে।
মাছ রান্না হয়ে গেছে, এখন চুলা অফ করে দেব। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।